Hello everyone, welcome back to my channel dailyvlogventure and welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সানডে, আর এখন কটা বাজছে সেটা বলে লজ্জা দিতে চাই না, কারণ আমার আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। কারণ আমি সকালে মানে ভোরের দিকে ঘুমিয়েছি, কারণ আমি জানতাম আজকে সানডে আর মায়ের হচ্ছে কি বলে অফিস নাই, তো মাই সব রান্নাবান্না করবে, তো লেট করে ঘুম থেকে উঠলেও অসুবিধা নেই। তাই আমি এখন ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি। আর রাত্রেবেলা আমি দেখছিলাম একটা মুভি, ওই জন্য আরও লেট হয়ে গেছে। মহারাজা মুভিটা দেখছিলাম নেটফ্লিক্সে, তো ওই জন্য অনেক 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 লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিচে এলাম, দেখছি মায়ের বাজার টাজার সব হয়ে গেছে, মায়ের রান্নার প্রিপারেশানও স্টার্ট হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি। এই হচ্ছে মা। মা আজকে মাথাতে কালি লাগিয়েছে।
আবার বলেছি না আমাকে দেখাবি না।
চশমা কই তোমার?
চশমাটা ওই যে কালি লাগিয়েছি বলে পরে নি।
ও আচ্ছা, মা চশমা কালি লাগিয়েছে বলে চশমা পরেনি। এই যে মা, আর মা সকালে বাজার গেছিল, দেখাচ্ছি কি কি নিয়ে এসছে। এই যে চিকেন, এখানে কি আছে, ইলিশ মাছ, আর এটা I think কোকোর মাংস। হ্যাঁ, এটা কোকোর মাংস। মা কি হবে আজকে, চিকেন না ইলিশ?
তোরা যেটা খাবি।
আবার বলছো যে ইলিশ মাছ করতে।
আমি বলিনি, তোরাই বলেছিলি কালকে।
হ্যাঁ, কিন্তু এখন আর অতগুলো রান্না করতে ইচ্ছা করছে না।
ঠিক আছে, চিকেনই হোক, চিকেন আর পোলাও করে নেবো।
পোলাও আর চিকেন করে নি।
হুম।
তো আজকে একবার দিদিকে ফোন করে জিজ্ঞেস করে নি নাকি কি খাবে।
হ্যাঁ, জিজ্ঞেস কর।
দিদিকে জিজ্ঞেস করি কি খাবে, ও তো আবার কালকে বলছিল ইলিশ মাছ খাবে। ওকে জিজ্ঞেস করি, দেন হচ্ছে সেটা হিসাবে ডিসাইড হবে। তাহলে মাংসটা ফ্রিজে ভরে দেবো, মাংসটা অন্য একদিন হবে। তাহলে আজকে মাছটা করব। তো যাই, এখনো চা খাইনি, চা খাবো তারপরে রান্না। মায়েরও আজকে লেট হয়েছে রান্না শুরু করতে, কারণ মা হচ্ছে সকালে গেছিল।
হুম।
যেমনটা বলি, মা শনি রবি করে সকালবেলা দিদা বাড়ি যায়, আজকে মা দিদাকে নিয়ে এসছে, দিদা আছে, দিদা ঘরে ঘুমোচ্ছে, তো ওই জন্য আজকে মায়েরও লেট হয়ে গেছে রান্না বান্না স্টার্ট করতে। হয়ে যাবে। আর আমাকে আজকে তাড়াতাড়ি করতে হবে, আমি যেহেতু বিকালে বেরোবো আজকে একটু চন্দানির সাথে বেরাবো, তো ওই জন্য তাড়াতাড়ি করতে হবে। তো যাই, আগে চাটা করি, তারপরে হচ্ছে রান্না বসাবো। একটু ওপরে গেছিলাম, তারপরে হচ্ছে কোকোকে খাওয়ালাম, চা খেলাম, দিয়ে এখন আজ চিকেন রান্না করবো। আজকে চিকেনের একটা নতুন রেসিপি করব, সেটা হচ্ছে চিকেনের লাল ঝোল। সে ওল্ড এজ কিচেন পেজটা আছে, আমি ওখানে দেখেছি রান্নাটা, আমি আজকে ওটাই রান্না করবো, because ওটা পোলাওয়ের সাথে খুব ভালো লাগবে।
ওই জন্য মাকে বললাম পেঁয়াজগুলো এইভাবে চারকোনা চারকোনা করে কাটো, আর এটাকে বেশি জল দিব না, হালকা জল দিয়ে পেস্ট করবো। এখানে ব্রাশ পেস্ট। যাই চিকেনটা বানাই, দেখাচ্ছি তারপর। এখানে মাংসটা মা ম্যারিনেট করে দিল। এর মধ্যে আছে হচ্ছে কি কি যেন আছে, হলুদ, লবণ, গোলমরিচ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, সস, এই দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এখন আমি শুকনো কাঠখোলায়, এখানে ধনে আর জিরে আছে, এটাকে এখন আমি শুকনো কাঠখোলায় ভেজে মিক্সিতে একটু গুঁড়িয়ে নেব।
এই দিলি না, তেজপাতা দিয়ে দে সাথে দুটো
তেজপাতা পরে দিয়েছে।
ভেজে।
তেলটা গরম হতে হতে আমি একটু আলু আর রসুনটা আগে ভেজে নিচ্ছি, কারণ আগে না ভাজলে না ভালো মতো সিদ্ধ হতে চায় না আলুটা, ওই জন্য আগে ভেজে এটা উঠিয়ে নেবো। ততক্ষণ ওই জিরা আর ধনেটা ঠান্ডা হয়ে যাক, তারপরে ওটাকে গুঁড়াবো মিক্সিতে। এখানে আমি একটু মাংসগুলোকে একটু ফ্রাই করে আবার উঠিয়ে রাখবো। তার আগে আমি এই তেলের মধ্যেই পেঁয়াজ আর কাজু বেটে নিয়েছি, তো সেটাকে আমি মিক্সিতে পেস্ট করব। অল্প ফ্রাই করে নিয়েছি কাজু আর পেঁয়াজটা, ওটা ঠান্ডা হতে দিয়েছি। এবার মাংসটা ভেজে উঠিয়ে রাখবো। আর মা এখানে এখন ইলিশ মাছটা ভাজছে দিদার জন্য, দিদা তো মাংস খায় না, তো দিদার জন্য ইলিশ মাছের ঝোল হবে, তো মা এখন ওটাই করছে। আমি আপাতত মাংসটা করি। মাংসটা ভেজে রেখে উঠিয়ে রাখার পর ওই তেলের মধ্যেই আমি ওই সেই পেঁয়াজ আর হচ্ছে কাজুর পেস্ট, তারপরে হচ্ছে জিরা ধনের গুঁড়ো আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছিলাম, দিয়ে ওটা দিয়ে একটু নেড়ে চেড়ে ওই তেলটা ছেড়ে এলে তখন এর মধ্যে মাংস দিয়ে আবার হচ্ছে ফুটাবো, জল টল দিয়ে তারপরে ফুটাবো একবারে। এখানে আমার চিকেনের লাল ঝোল রেডি। এই যে চিকেনটা যা হয়েছে না, আমি টেস্ট করলাম, মানে সেরা হয়েছে খেতে একদম। এখানে মায়ের মাছের ঝোলও হয়ে গেছে। আর আমি এখানে যে পোলাও বানাবো, তাই হচ্ছে আতপ চালটাকে হলুদ, গরম মশলা আর ঘি দিয়ে আপাতত মেখে রাখলাম, দিয়ে এবার বসাবো। ওমা একটু রসুন কেটে দিও। হয়ে গেছে আমার স্নান, এখনো গা হাত পা মুছিনি, এই সবে স্নান করে নামলাম, খাই তারপরে চুল টুল আঁচড়াবো সব। এই যে আমি পোলাও বানিয়েছি, পোলাও।
And chicken. এটা তো তেলের ঝোল হয়ে গেছে মনে হচ্ছে। এবার এখন বাজছে হচ্ছে 5টা, আজকে কত দেরি হয়ে গেছে। এখন হচ্ছে খাবো, দেন তারপরে একটু রেডি হব
নোংরা রান্না কর। দেখাচ্ছিস কি এরকম করে?
নিজেকে। হ্যাঁ, কারণ আমি তো চলো লাঞ্চটা করি। লাঞ্চটা না ওই যাই হোক, what ever. Ready হলাম, এখন বাজছে 6:30। আমি এখন বেরোচ্ছি, অন্ধকার হয়ে আছে, লাইট ফাইট জ্বালাইনি। আমি এখন বেরোচ্ছি, যাচ্ছি একটু বাঁধে। চন্দ্রানীর সাথে বেরানোর কথা ছিল, তো চন্দ্রানী বেরাতে পারবে না, তাই আমি আর মৌমিতা, আমার আরেকটা friend, আমরা বেরোচ্ছি। যাই, তারপরে দেখা হচ্ছে। আসলে আমার আর চন্দ্রানীর দুজনেরই আজকে মৌমিতার সাথে দেখা করতে আসার কথা ছিল। তো চন্দ্রানীর একটা বিড়াল আছে ডুগডুগি, ও হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তাই চন্দ্রানী আসতে পারে না। তাই আমি আর মৌমিতাই দেখা করি। দিয়ে আমরা অনেকক্ষণ বাঁধে বসে আড্ডা দিয়েছি, প্রায় 1 ঘন্টা মতো। দিয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে গেছিলাম গ্রিন পার্ক, চন্দ্রানী দিদাবাড়ি ওখানে, চন্দ্রানী ওখানেই আছে, তো ওর সাথে দেখা করলাম। দিয়ে ওখান থেকে বেরিয়ে তারপরে মৌমিতা বলল চ কোনো একটা ক্যাফেতে বসা যাক, কারণ নেক্সট লেভেলের গরম ছিল, মানে অত্যাধিক গরম ছিল। তো কোনো ক্যাফেতে বসলে অ্যাটলিস্ট একটু গরমটা কম লাগবে। তো ওই জন্য আমরা হাঁটতে হাঁটতে এসেছিলাম গো রোডের দিকে। তো ওখানে একটা মকটেল সামথিং কিছু একটা নাম ওই ক্যাফেটা ছিল, ওইখানে আমরা বসলাম। কিছু না, জাস্ট একটা কোল্ড কফি আর চিকেন নাগেটস খেয়েছিলাম। দিয়ে ওখানে বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছি আমি আর মৌমিতা। মৌমিতা অ্যাকচুয়ালি আমার একদম ছোট্টবেলার friend. চন্দ্রানীর সাথে যেমন আমার আলাপ 9-এ, বাট মৌমিতার সাথে আমার আলাপ হচ্ছে আমি যখন 4-এ পড়ি তখন থেকে আমাদের ফ্রেন্ডশিপ। আমি হচ্ছে প্রথমে শ্রীশচন্দ্র স্কুলে পড়তাম কিন্ডার গার্ডেনে, দিয়ে ওইখান থেকে আমি 3-তে বেরিয়ে আমি 4-এ malda গার্লস স্কুলে ভর্তি হই। ভর্তি হওয়ার পর আমার লাইফের ফার্স্ট friend ছিল হচ্ছে মৌমিতা, আর ওর সাথে খুব ক্লোজ একটা বন্ডিং ছিল। বাট মাধ্যমিক দেওয়ার পর ও হচ্ছে বার্লো স্কুলে ভর্তি হয়ে যায়, তো তারপরে কিছুটা যোগাযোগ কমে যায়, বাট স্টিল এখনও আমরা friend, মানে খুব ভালো friend, আমাদের কথাবার্তা হয়, দেখা হয়। আজকে যদিও বা অনেক দিন পরই ওর সাথে দেখা হলো, হঠাৎ করে ঠিক করলাম যে চ তাহলে আজকে একটু দেখা করি। দিয়ে ওই ক্যাফেতে বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছি আমরা। ক্যাফেতে বসে আড্ডা দিতে দিতে 9:30 বেজে গেছিলো। দিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে গ্রিন পার্কের দিকেই আসি মুখটাতে, কারণ মৌমিতার বাড়ি গ্রিন পার্কে, ওইখানে চলে যাবে। তো তারপরে আমি ওখান থেকে বেরিয়ে যাবো। দিয়ে আবার মাথাতে দাঁড়িয়েও আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি, অনেক কথা, তারপরেই আমরা বেরিয়ে যাই।
তারপরে ওখান থেকে বেরিয়ে আমি আবার দিদিকে ফোন করেছিলাম। দিদি গেছিলো ওর একটা বান্ধবীর বাড়িতে, তো ওকে ফোন করলাম তুই কোথায় আছিস, বাড়ি ঢুকেছিস কি না। তো ও বললো না ওখানেই আছে। তো আমি ওকে আবার নিতে গেছিলাম, ওকে নিলাম, নিয়ে ওখান থেকে বেরালাম। দিয়ে ওই যে হাঁটতে হাঁটতে রাস্তায় বাচ্চা কাচ্চাগুলোর সাথে দেখা, বা দিদি দেখাচ্ছিল ওখানে একটা বাড়িতে খুব সুন্দর হাসনুয়ানা ফুলের গাছ ছিল, ওটা দেখাচ্ছিল। দিয়ে আর কি আমরা একটু হাঁটতে বেরালাম আমি আর দিদি। আর যা গরম ছিল, বাপ রে বাপ, ভীষণ গরম ছিল। তাই দিদি আর আমি একটা করে স্প্রাইটের বোতল কিনে ওই খেতে খেতে হাঁটছিলাম, গল্প করছিলাম। দিয়ে হাঁটতে হাঁটতে এসেছিলাম একটু গৌড় রোডের সাইডে। যেমনটা বলেছিলাম দিদি হচ্ছে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার সিদ্ধ খায়, শিবের উপোস করে। তো ওই জন্য কিছু আকন্দ ফুলের মালা, ফুল, বেলপাতা এসব কিনতে এসেছিলাম। ওটা কিনে নিয়ে দেন আমরা বাড়ি ঢুকে গেছিলাম। চলে আয়, ঘেমে স্নান করে গেছি।
এগুলো কি রে ভাই, সাদা সাদা
ব্লিচিং পাউডার।
মায়ের কাছ থেকে চাইবি নে।
হুম
50 টাকা মায়ের কাছ থেকে উঠাতে হবে, 100 টাকা।
হুম ঘেমে আমরা পুরো স্নান, এই কারণে রোজ রোজ একই জামা পরি।
মাকে ফোন কর।
হ্যাঁ, চলে এসেছি বাড়ি, এসে একটু বসেছিলাম। এবার যাবো হচ্ছে নিচে, দেখি মা চা টা খাবে নাকি, তারপরে দিদি ডিনার বানাবে। তো যাই নিচে। আর আমার চুল টুল পুরো ভিজে আছে ঘামে। এই জাস্ট চা করলাম, আমি আর মা একটু চা খাবো। যাই চা নিয়ে। আর কি গরম আজকে, মানে আলাদা লেভেলেরই গরম। জামা কাপড় আমার পুরো একদম ঘামে ভিজে গেছে। আমি হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে ওপরে চলে এসেছি। ডিনারও করে নিয়েছি। ডিনারে দুপুরে যা খেয়েছি তাই খেয়েছি, তাই আর দেখাইনি, বারবার কি একই খাবার দেখাবো। দিয়ে এলাম, একটু বসে চা খেলাম, টিভি দেখলাম, দেন ডিনার করলাম, দেন ফ্রেশ ট্রেশ হয়ে এখন ওপরে এলাম। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাকি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।